নমস্কার বন্ধুরা, Bangali vlogger nupur-এর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চতুর্দিকে সবাই সেবিকা সেজে বসে রয়েছে, কেউ রুদ্রাক্ষের মালা, কেউ ভরে পড়ছে, কেউ ত্রিশূল হাতে নিয়ে ঘুরছে। এবার শিব শ্যামা মায়ের সাধিকার কথাটা কিছু বলি। তো উনি লাইভ করছেন, খুব উত্তেজিত উনি, মানে আরেকজনের বদনাম করছে। তো আমি ওনাকে কয়েকটা কমেন্ট করেছিলাম, কিছুটা পড়েছে কিছুটা পড়েনি। তো আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি কোন গুরুদেবে দীক্ষিত, মানে একটা পুজো অর্চনা করতে গেলে প্রথমে তো গুরুদেবের নাম জপ করার পর তারপর অন্যান্য জপগুলো ধরতে হয়, সে কালীর জপ হোক, শিবের জপ হোক, যাই হোক, গুরুর মন্ত্রটাই হচ্ছে মাস্ট, গুরু ছাড়া কোনো কিছুই হয় না, এটাই আমি জানি। তো উনি প্রথমে বললো আমার বাড়িতে যেই পুরোহিত পুজো করে সেই পুরোহিত আমাকে দীক্ষা নিয়েছে। আচ্ছা বেশ। আবার কিছুক্ষণ পর বললো না আমার বাবা দীক্ষা দিয়ে বেড়ায়, তো আমার বাবা দীক্ষা দিয়েছে। তো আমি ওনাকে এটাই জানতে চাই ওনার থেকে যে উনি তাহলে গুরুদেবের ফটো তাহলে উনি ওনার মন্দিরে রাখেননি কেন? গুরুদেবের ফটো তো মন্দিরে রাখা উচিত। তো কথাই তো আছে, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরুবে পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুদেবী নমঃ। গুরুদেব রুষ্ট হয়ে গেলে কেউ বাঁচাতে পারবে না, স্বয়ং মা কালীও না, মহাদেবও না। আর ভগবান যদি রুষ্ট হয়ে যায় তো গুরু মানুষকে বাঁচিয়ে দেয়, এটাই হচ্ছে আমরা জানি। আর বলছে দীক্ষা নিতে গেলে 1000 টাকা করে নেয়। বাবা, দীক্ষা নিতে গেলে গুরুদেবরা কখনো, গুরুরা কখনো ওরকম টাকা নেয় না। আমি যখন দীক্ষা নিতে গেছি তো ফুল হচ্ছে হর্তকি ধুতি যেমন গুরুকে দক্ষিণা হিসাবে দেওয়া দরকার, পৈতে এগুলো আমাদের লাগে, এগুলো নিয়ে গেছি, গুরুদেবের মালা নিয়ে গেছি, তারপরে আমাদের গুরুদেব দীক্ষা দিয়েছে। সেই দীক্ষা মন্ত্র তো আমরা জোরে তো বলতে পারি না, সেটা জবের মাধ্যমে। যাই হোক, মানে উনি দেখছি মানে একজনকে নিয়ে এত চর্চা করছে যে উনি যে কখন ভগবান এদিকে বলছে মা কালী আমার কাছে আসে, মা কালী স্বয়ং আমাকে দিয়ে বলাচ্ছে, তো আমি যে কথাগুলো বলাচ্ছি তাহলে কে বলাচ্ছে? আপনারা যে কথাগুলো বলছেন কে বলাচ্ছে? ভগবান ছাড়া তো একটা ছিল হেলতে পারে না, তাই না? না তা পাতা হেলতে পারে না কোনো কিছু। এই যে আমরা যে খাবারটা খাচ্ছি, তো এটি ভগবান জোটাচ্ছে, সেটা ফেনা ভাতও হতে পারে, আবার মাংস ভাত হতে পারে, আবার অনেক কিছু রাজকীয় ব্যাপারও হতে পারে। তো ভগবান ছাড়া তো একটা কিছুই হেলে না, হেলে না, মানে আমরাও হেলবো না। মানে উনি আবার বলছে, উনি নিজেকেই বলছে ভগবান আমার মধ্যে আসো, আমাকে কেউ ভগবান বানিও না, আমাকে কেউ ভগবান বানিও না। আরে আপনাকে ভগবান মানছি না, আপনাকে ভগবান মানছি না, আপনার ঘরে যে শিব শ্যামা মা আছে, মানে এক একটা সময় এক একটা ভগবান এক একটা রূপ নিয়েছে, সবই কিন্তু একটাই, সবই একটাই। বলো বলো তোমাদের কাজ হয়েছে কি না, বলো বলো। আরে বলতে হবে কেন তোমার কাজ হয়েছে কি হয়নি? ভিডিওর মাধ্যমে দেখাতে হবে কেন? এত নিন্দা করছো, এ ওকে বলে ডাইনি, এ ওকে বলে ডাইনি, হায় হায় হায়, এ কোন মানে সাধু সন্ন্যাসী এসছে রে বাবা। আবার ওনার লাইভে দেখছি একজন বাবাজিকে নিয়ে বসে আছে, সেই বাবাজিকে সাক্ষী রেখেছে, সে কি হয়েছে না হয়েছে সেই বাবাজি বলছে, সেই বাবাজি সব বেদ পুরাণ সব কিছু পড়ে নিয়েছে বলছে, উনি সব কিছু জানেন। মানে কি, এটাকেই বলে কলিযুগ, এটাকেই কলিযুগ বলে, বুঝেছেন তো? আগে সবার মধ্যে বিশ্বাসটা আনতে হবে না, মানে বিশ্বাস ছাড়া কোনো কিছুই হয় না। এ এখানে যাচ্ছে বলছে আমার কাজ হয়নি, আবার একটা জায়গায় ছুটছে। আপনাদের মনটাই তো স্থির নয়, এক একটা জায়গায় আপনারা এক এক রকমভাবে ছোটেন। একটা জায়গা ধরে রাখুন না, একটা জায়গা ধরে রাখুন, বিশ্বাসটা রাখুন না আমার এটা হবেই, সব ভগবানের চরণের ওপর ফেলে দিন, দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে, বুঝেছেন? আর এই শিব শ্যামা মায়ের সাধিকাকে বলছি যে পিছনে বলে tick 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 tick, ওদের মা বলছে, সবাইকে কি একদম কী পেয়ে বসেছেন বলুন তো আপনারা, কী পেয়ে বসেছেন? উনি যেইভাবে উনি পুজো দিক, উনি মা কালীকে হচ্ছে কি খাবাক না খাবাক, সাধিকাতে অত কিছু দেখে দেখে না, কে কী করছে, কার কত ব্যাংক ব্যালেন্স আছে, কার কত টাকা পয়সা আছে, সে খালি ভগবানের লীন থাকবে। সে ভগবান ছাড়া কিছু বুঝবে না, কারণ নিন্দা না চর্চা না কিচ্ছু না, কে কী খেলো, মা কালীকে কী খাওয়ালো, উনি ওনার কর্ম উনিই ভোগ করবে, আপনাকে সেটা ভাবতে হবে না। আপনি আপনারটা দেখুন। আবার ভিডিওতে দেখাচ্ছে, দেখো আমি ছোটো বাচ্চা নিয়ে সংসারে সব কাজ করি। আপনার মতো প্রত্যেকটা মহিলা, প্রত্যেকটা মহিলা এরকম ছোটো ছোটো বাচ্চা নিয়ে কাজ করে, বুঝেছেন? আপনি একা না, আপনি একা না। আর কিছু কিছু লোককেও বলছি, উনি যখন লাইভ করে ওনাকেও নোংরা নোংরা কথাগুলো বলা হয়, বলো না, এরকমভাবে নোংরা কথা বলো না, এটাই বলার ছিল। আগে পড়ুন, ভালো করে জানুন কোনটাতে কী হয় না হয়, আপনারও শেখা দরকার আছে, আপনারও শেখার অনেক কিছু দরকার আছে। ভর ওইভাবে আসে না। এই আমার শরীরে ভর আসছে, মানে তোমরা এখন আমার শরীরে ভর আসছে, করতে থাকুন। আপনাকে নিয়েও একদিন সিনেমা বেরাবে। আপনি বলছেন না কৃষ্ণকালী মায়ের ওই সেবিকার ভিডিও বেরাচ্ছে, সিনেমা বেরাচ্ছে, আপনাকে নিয়েও একদিন সিনেমা বেরাবে। হ্যাঁ, আপনার মতো অভিনয় আমিও করবো, ঠিক আছে? দেখবেন। যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। সবাই ভালো থাকুন। কি বলবো আর, ভালো থাকুন। আবার আসবো, আবার আসবো এই কথা বলতে, এই ভিডিও নিয়ে। টাটা।